একটা মিষ্টি হাসির সাথে, শুধু মিষ্টি নয় দুষ্টু মিষ্টি হাসির সাথে আজকে ব্লগটা শুরু করছি। আর সবাইকে জানাই সেই ব্লগে অনেক স্বাগত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ তো এটা কোন বাড়ির মেয়ে গো, তোমরা চেনো? এটা কি মেয়ে?
হ্যাঁ হ্যাঁ,
না, আমি রিসান। রিসান নতুন ড্রেস পরে দেখো রেডি হয়ে গেছে।
বুঝি বুঝি বুঝি।
কোথায় যাওয়ার জন্য রেডি হয়েছে? রিসানের বাবাও রেডি।
হ্যাঁ, আমরা ছট পুজোয় যাচ্ছি।
কোথায় রেডি হচ্ছে? তোমরা কোথায় যাচ্ছ? তাই সবাইকে জানাই হ্যাপি ছট পুজো।
ছট পুজো শুভ অভিনন্দন। তো তোমরা সবাই যারা ছট পুজো পালন করো তারা ভালোভাবে পালন করো, তাই না? সবাইকে ছট পুজোর অভিনন্দন, শুভ অভিনন্দন।
যাবি তো, ঠাম্মা রেডি হোক, দাঁড়া আমরা সবাই মিলে যাব।
ঠাম্মা রেডি হোক, তারপর আমরা সবাই যাবো। মা থাকবে ঘরে, মা ঘর পাহারা দেবে, তাই তো?
দেখতে রিসান দেখো ফুল প্যান্ট ফুল গেঞ্জি, মানে ফুলাতা গেঞ্জি পরেছে, তাই না?
হুম হুম
লুকটাই একদম অন্যরকম লাগছে।
হুম শুনুন, হ্যাঁ ঠিক আছে, যাবো যাবো।
বাবা, ও আর তর সইতে পারছে না গো।
আমরা টোটোতে উঠে পড়েছি, আর আমার মা সাথে আছে, মা আর এই যে সাথে আছে রিসান। রিসানকে দেখাচ্ছি তোমাদের। এই যে রিসান, কোথায় গেলি রিসান? এই যে রিসান, ও দেখতে দেখতে যাচ্ছে। আমরাও দেখাচ্ছি কত সুন্দর সাজিয়েছে, সেগুলো দেখাচ্ছি।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে।
এই যে আমরা কোলে কোলে যাই, এই দেখো সবাই যাচ্ছে, রিসানও যাচ্ছে। ঠিক আছে রিসান?
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে।
আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়স।
আমরা পৌঁছে গেছি এই যে বাউলিয়াতে, বাউলিয়া
बाबूगांव छठ पूजा कमेटी छठ पूजा के
পৌঁছে গেছি। এই যে রিসান, ঠিক আছে রিসান, এই দেখ,
बाबूगांव छठ पूजा कमेटी छट पूजा की समाप्त होती आप सभी तरफ से आपके हार्दिक अभिनंदन करती है।
হ্যাঁ এবার দেখ, দেখে যাও,
आपकी सेवा में हमारी तरफ से सदस्य उपस्थित है, कृपया कर उनका सहयोग करें ताकि आपकी सेवा कर सकें।
দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়। হ্যাঁ রিসান আসো আসো।
एक छोटा सा बच्चा राज।
এই যে রিসান এসে গেছে, রিসান অবাক দৃষ্টিতে দেখছে কতটা ভিড় হয়েছে, কতটা। কি বলো রিসান, তাই তো? রিসান দেখো কি সুন্দর সাজুগুজু করে এসেছে, রিসান কি সুন্দর সাজুগুজু করে এসেছে। কি রিসান কি সুন্দর সাজুগুজু করেছো? হ্যাঁ তো দেখো, হ্যাঁ আমাদেরও ভালো লাগছে, সুন্দর। তোমাদের দেখাচ্ছি পুরোটা ব্যাক ক্যামেরায়। এই যে একজন দূরবীন নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? এই যা রিসানকে দেখছে। এই কি করছিস রে তোরা? হ্যাঁ ওই যে একজন দেখো, দেখলে? ওই যে জাহাজ, ওই দা ওই দা ওই যে জাহাজ।
দেখো আমরা ঘাট থেকে ফিরছি, এই যে রিসান এখন বাঘ হয়ে গেছে, অহংকার মারছে, তাই তো রিসান? রিসান এখন বাঘ হয়ে গেছে। আমরা দেখো তো হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। কি ভিড়টাই লেগেছে দেখতেই পাচ্ছ, সবার যাওয়ার তারা। হ্যাঁ ঘুগনি খাচ্ছি। হ্যাঁ রিসান, এই যে রিসান এদিকে রয়েছে, এই ঘুগনি, ঘুগনি একটা ঘুগনি খেয়ে নি, হালকা একটু ঘুগনি দিয়ে খাবে। এই যে রিসানে দেখো আনন্দের সীমা নেই, রিসান দেখছে লাইট, কত লাইট, তাই না রিসান? আর এইখানে হাতের নমস্তে জানাচ্ছে আমাদের, দেখতেই পাচ্ছ। হ্যাঁ রিসান ওখানে আবার লাইট দেখেছে, তো দেখাচ্ছে ওখানে কোন লাইট দেখেছে রিসান, সেটা দেখাবো তোমাদের। হ্যাঁ দেখেছো রিসান আবার কোন লাইট দেখেছে, এই যে দেখো, এই দেখো কি লাইট দেখেছে রিসান, দেখতেই পাচ্ছ কত সুন্দর স্টেজ দেখেছে। হ্যাঁ রিসান দেখেছে কত সুন্দর স্টেজ, আর কত লাইট দেখে, এদিকে দেখো কত লাইট, এই দেখো রিসান দেখেছে কত লাইট, তাই না বাবা? রিসান লাইট আর লাইট, রিসানের কি ভালোই লাগছে, রিসান ভালো লাগছে তো? ভালো লাগছে বাবা? হুম হুম। আর ঘুমও পেয়ে যাচ্ছে।
ঠাম্মাকে দিয়ে আসো, ঠাম্মাকে দিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, ঠাম্মা থেকে নিয়ে আসো তো বাবা, ঠাম্মা থেকে নিয়ে আসো, আসো, নিয়ে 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 আসো, দাও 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 দাও, বাবাকে দাও, আবার ঠাম্মাকে দিয়ে আসো। এ কোথায় আটকে আছে? চুল আটকে আছে, দাও। এই তো বাবা, এই যে বাবাকে দিয়েছে। আবার বাবা দাও তো, ঠাম্মাকে দিয়ে আসো তো, যাও ঠাম্মাকে দিয়ে আসো, যাও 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 যাও, ঠাম্মাকে দিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, তুই আবার দিয়ে যাও তো বাবা, আবার হ্যাঁ, আবার দিয়ে, আবার আবার দিয়ে আসি, দাও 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 তাড়াতাড়ি। হ্যাঁ ওঠো ওঠো ওঠো, হ্যাঁ দাও আমাকে, দাও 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 আমাকে দাও, আমাকে দাও দাও, বাবাকে দিয়ে যাও তো, আর বাবাকে দিয়ে যাও।
সেই
আসো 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 আসো।
সেখানেও খারাপ লাগে।
আ আ আ আ বাহ, thank you thank you thank you. হাততালি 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 হাততালি, বাহ। হ্যাঁ মাকে দিয়ে আসো, মাকে দিয়ে আসো তো একটু আগে, মাকে দিয়ে আসো, যাও মাকে দিয়ে আসো,
আমার বাবা একটা রুমাল দিচ্ছে,
মাকে দিয়ে আসো, মাকে দিয়ে আসো, মাকে দিয়ে আসো তো, মাকে মাকে মাকে, মা কোথায় মা?
ঠাম্মাকে দেয়, আবার ঠাম্মাকে দেয়, Five tight.
আর ঠাম্মাকেই দিতে যাচ্ছে।